নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি class- 10 Chapter-7 এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক আজ তোমাদের কাছে আলোচনা করব এবং আলোচনার পর তোমাদের নোট তোমাদের তুলে ধরব। টপিকটা হলো অসহযোগ আন্দোলন পর্বে নারী আন্দোলন। অর্থাৎ অসহযোগ আন্দোলন পর্বে নারীরা কি কীভাবে বা কোথায় কোথায় কি কি আন্দোলন ঘটিয়েছিল তা আজকে আলোচনা। তাহলে প্রথমে শুরু করা যাক। 1920 খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনের সূত্রপাত। গান্ধীজি পরিচালিত প্রথম জাতীয় আন্দোলন হলো অসহযোগ আন্দোলন। এই অসহযোগ আন্দোলনে কৃষক শ্রমিকরা বিভিন্নভাবে অংশগ্রহণ করেছিল। এক্ষেত্রে নারীদের অবদানও কম ছিল না। নারীরা ঘরের কোণ থেকে বেরিয়ে এসে তারা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং সক্রিয় ভূমিকা পালন করেছিল। মূলত নারীরা চরকা কাটা, মাদকদ্রব্য বর্জন, বিদেশি দ্রব্য বর্জন এইসবের ফলে তারা আকৃষ্ট হয়েছিল এবং এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। 1920 খ্রিস্টাব্দে কংগ্রেসের নাগপুর অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়েছিল। ক্লিয়ার? তাহলে প্রথমে কি বললাম, কত খ্রিস্টাব্দ হয়েছিল আগের ক্লাসে আলোচনা করেছি, অর্থাৎ তোমাদের 6 নম্বর অধ্যায় আলোচনা করেছি। এগুলো তোমাদের বারে বারে ঘুরে আসতে। তোমাদের 6 নম্বর অধ্যায় কী ছিল, যে বঙ্গভঙ্গ, অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রমিকের ভূমিকা। এখানে তোমাদের 7 নম্বর অধ্যায় আছে যে হচ্ছে নারী ও ছাত্রদের ভূমিকা। ঠিক আছে, ক্লিয়ার? এইবারে আমরা আসবো যে এই অসহযোগ আন্দোলনে কোন কোন নারী নেতৃত্ব দিয়েছিল। তাহলে আমরা প্রথমে বোর্ডটা দেখে নেব, দেখে নাও। তোমাদের আগেও বলেছিলাম যে 1920 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে কংগ্রেসের নাগপুর অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়েছিল। আর এখানে এবারে আসবো নেতৃত্ব। তাহলে কারা কারা নেতৃত্ব ছিল? প্রথমে কে রয়েছে না, সরোজিনী নাইডু, বাসন্তী দেবী, উর্মিলা দেবী, সুনীতি দেবী, কমলা নেহরু, নেলি সেনগুপ্ত, বাই আম্মান, আশালতা সেন, জ্যোতির্ময়ী গাঙ্গুলি, এনি বেসান্ত প্রমুখ। এরা হচ্ছে কারা? এরা হচ্ছে এই অসহযোগ আন্দোলনের প্রধান নারী ছিল, তারা হচ্ছে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল। ঠিক আছে, এবার আমরা আসবো যেটা আলোচনায় মূল যে আলোচনা নারী আন্দোলন, এই নারী আন্দোলন যে মূল আলোচনা, এবার আসবো যে নারীরা কি কি সক্রিয় ভূমিকা পালন করেছিল। প্রথমে কি করেছিল না, দেশের বিভিন্ন প্রান্তে তারা পিকেটিং, বয়কট, হরতাল এসব তারা সভা এসব তারা গঠন করেছিল। কারা না হচ্ছে নারীরা বিভিন্নভাবে এই সভা গঠন করেছিল, সভা মিছিল ইত্যাদি করেছিল। 2 নম্বর যদি আসি, 1921 খ্রিস্টাব্দে 17ই নভেম্বর ইংল্যান্ডের যুবরাজ বা প্রিন্স অফ ওয়েলস যখন ভারতে এসেছিল, তখন বোম্বাইয়ে 1000-এরও বেশি নারীরা কি করেছিল না আন্দোলন চালিয়েছিল। ক্লিয়ার? 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্টে কি হয়েছে? 1921 খ্রিস্টাব্দে চিত্তরঞ্জন দাস এই অসহযোগ আন্দোলনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিল, কারণ তার স্ত্রী বাসন্তী দেবী, তার বোন উর্মিলা দেবী এবং তার ভাইঝি সুনীতি দেবী এই অসহযোগ আন্দোলনে অর্থাৎ এই নারীদের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল এবং তারা ইংরেজ বিরোধী এই যে কার্যকলাপ করেছিল তার ফলে তারা কারারুদ্ধ হয়েছিল। ক্লিয়ার? 4 নম্বর যদি আমরা আসি পয়েন্টে, না হচ্ছে বাসন্তী দেবী, সুনীতি দেবী এবং উর্মিলা দেবী পরবর্তী সময় জেল থেকে ছাড়া পেয়ে গেছিল। জেল থেকে ছাড়ার পর তারা কি করেছিল না বাসন্তী দেবী করেছিল নারী সত্যাগ্রহ সমিতি এবং নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। তোমাদের পরীক্ষায় এই দুটো শর্ট কোশ্চেনের জন্য খুব ইম্পর্টেন্ট, 1 মার্কের জন্য তোমাদের পরীক্ষায় এগুলো আসে 1 মার্কের জন্য। এই দুটো কোশ্চেন, নারী কর্মমন্দিরকে প্রতিষ্ঠা করেন আর নারী সত্যাগ্রহ সমিতিকে প্রতিষ্ঠা করেন। অবশ্যই মনে রাখবে এই দুটোর মধ্যে আবার সবচেয়ে টপ ইম্পর্টেন্ট নারী কর্মমন্দির, এটা তোমাদের পরীক্ষার জন্য 1 নম্বরে আসে পরীক্ষায়, ঠিক আছে। উর্মিলা দেবী নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিল। এই সময় ব্রিটিশ সরকার অর্থাৎ ইংরেজরা এদের তীব্র সেই সময় বিভিন্ন তাদের উল্লেখযোগ্য এই দিকগুলোকে তারা আন্দোলনে স্থগিত করার চেষ্টা করেছিল, কারণ ইংরেজরা। কিন্তু এই নারী কর্মমন্ত্রী কি করেছিল না তারা হচ্ছে আইন অমান্য করেছিল, অর্থাৎ তারা তাদের বিভিন্ন কার্যকলাপে তারা ব্যস্ত থাকতো। 6 নম্বরে যদি আমরা আসি কি হবে না 1922 খ্রিস্টাব্দে নেলি সেনগুপ্তের স্টিমার ধর্মঘটে বিভিন্ন ভূমিকা পালন করেছিল। অর্থাৎ 1922 খ্রিস্টাব্দে লেনি সেনগুপ্তের নেতৃত্বে স্টিমার ধর্মঘটে এরা বিভিন্ন ভূমিকা পালন করেছিল, বিভিন্ন মানুষ অর্থাৎ নারীকে একত্রিত করেছিল। তাছাড়া বাইয়াম্মান আহমেদাবাদে একটা ভাষণ বা সভা করেছিলেন, এখানে বিভিন্ন নারীকে তিনি একত্রিত করেছিলেন এবং এই ব্রিটিশ বিরোধী কার্যকলাপের কথা তিনি কি করেছিলেন না হচ্ছে সভাতে বলেছিলেন। 8 নম্বর, জাতীয় কংগ্রেস তিলক স্বরাজ তহবিল গঠন করেছিল কি না 1 কোটি টাকা আদায়ের কর্মসূচি নিয়ে। কে না জাতীয় কংগ্রেস তিলক স্বরাজ তহবিল গঠন করেছিল 1 কোটি টাকা আদায়ের কর্মসূচি নিয়ে। এক্ষেত্রে নারীরা তাদের অর্থ অলংকার দিয়ে বিশেষ সহায়তা করেছিল এই তিলক স্বরাজ তহবিলকে। ক্লিয়ার? এটা হলো তাহলে কি না নারীদের আন্দোলন, এরা বিভিন্নভাবে নারীরা এইসব দিক থেকে তারা আন্দোলন করেছিল। এবার আমরা আসবো যে এই অসহযোগ আন্দোলন পূর্বে নারীরা অর্থাৎ প্রান্তিক গোষ্ঠীর নারীরা বিভিন্নভাবে এই অসহযোগ আন্দোলনে সাপোর্ট করেছিল বা তাদের আর্থিক সহায়তা করেছিল। যেমন পূর্ব গোদাবরীতে দেবদাসীরা, অর্থাৎ দেখে নাও এখানে লেখা আছে পূর্ব গোদাবরীর দেবদাসীরা গান্ধীজিকে অর্থ ও অলংকার দিয়ে বিশেষভাবে সহায়তা করেছিল, যাতে অর্থ অলঙ্কারের মাধ্যমে যাতে নারীরা সেই সমস্ত ওখান থেকে যাতে অর্থ পেয়ে যারা বিভিন্নভাবে এই কার্যকলাপকে পরিচালনা করতে পারে, তাই জন্য দেবদাসীরা কী করেছিল না গান্ধীজিকে অর্থ অলঙ্কার দান করেছিল। তাই এইসবের পরিপ্রেক্ষিতে ডক্টর রমেশচন্দ্র মজুমদার কি বলেছে না, অসহযোগ আন্দোলনে নারীদের যে একটা অবদান ছিল, এই অবদান একটা গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছিল। তাহলে আজ তোমাদের কাছে অসহযোগ আন্দোলন সম্পর্কে অর্থাৎ নারীদের ভূমিকা সম্পর্কে আলোচনা করলাম। এইবারে তোমরা দেখে নাও, আজ তোমাদের কাছে ব্যাখ্যা এবং নোট তুলে ধরেছি, অর্থাৎ তোমরা নোটটা এবারে দেখে নাও, ঠিক আছে?
তাহলে তোমরা দেখে নাও নোটটা, অসহযোগ আন্দোলন পর্বে নারীদের ভূমিকা তোমাদের ব্যাখ্যা করলাম, আবার আলোচনা করলাম। এবার নোটটা নিয়ে নাও, তোমরা খাতায় তুলে নাও। ভূমিকা এভাবে লিখবে: গান্ধীজির নেতৃত্বে সর্বভারতীয় গণ আন্দোলনগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল অসহযোগ আন্দোলন। এই আন্দোলনের মূল কথা ছিল ব্রিটিশ সরকারের সঙ্গে কোনো রকম সহযোগিতা না করা। কৃষক, শ্রমিক এই আন্দোলনে শুধুমাত্র অংশগ্রহণ করেছিল তা নয়, নারীদের অংশগ্রহণ এই আন্দোলনের পথকে অনেকটা সুগম করেছিল। পরের পয়েন্ট, অসহযোগ আন্দোলনের প্রস্তাব গ্রহণ। 1920 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে কংগ্রেসের নাগপুর অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়। এই আন্দোলনে নারীদের অংশগ্রহণের কথা বলা হয়। পরের পয়েন্ট, নারীদের কর্মসূচি। এই আন্দোলনে কয়েকটি কর্মসূচি নারীদের আকৃষ্ট করেছিল, যেমন চরখায় সুতো কাটা, বিদেশি পণ্য বর্জন, মাদক বর্জন প্রভৃতি। পরের পয়েন্ট, নেতৃত্ব। এই আন্দোলন পরিচালনায় কয়েকজন নারী বিশেষ ভূমিকা পালন করেছিলেন। সরোজিনী নাইডু, বাসন্তী দেবী, উর্মিলা দেবী, হেমপ্রভা মজুমদার, Annie Besant, Kamala Nehru, Leni Sengupta, by Amman, Ashalata Sen, Jyotirmoyee Ganguly ইত্যাদি। এবার নারীদের ভূমিকা। অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা ছিল বেশ উল্লেখযোগ্য, কারণ তারা দেশের বিভিন্ন স্থানে সভা, মিছিল, পিকেটিং ও অংশ নেয়। এই আন্দোলনে নারীদের দৃষ্টান্তগুলি ছিল নিম্নরূপ। ১, 1921 খ্রিস্টাব্দে প্রিন্স অফ ওয়েলস বা ইংল্যান্ডের যুবরাজ ভারত সফরে এলে বোম্বাইতে 1000 বেশি বিক্ষোভ দেয়। 1000 বেশি মানুষ, মানুষ কথাটা যোগ করবে, সরি নারী যোগ করবে, 1000 নারী বিক্ষোভ দেখান, ঠিক আছে। ২, 1921 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে নারীরাও প্রকাশ্যে সরকার বিরোধী বিক্ষোভে অংশগ্রহণ করে। এই বিক্ষোভে অংশগ্রহণ করে কারারুদ্ধ হয় চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী, বোন উর্মিলা দেবী ও ভাইজি সুনীতি দেবী। পরের পয়েন্ট 3 নম্বর, তারপর উর্মিলা দেবী চিত্তরঞ্জন দাসের আদর্শে অনুপ্রাণিত হয়ে বা উদ্বুদ্ধ হয়ে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন। কলকাতায় সভা সমিতিতে বিভিন্ন ব্রিটিশ সরকার বেআইনি বলে ঘোষণা করলে নারী কর্মমন্দিরের সদস্যরা আইন অমান্যের দায়িত্ব গ্রহণ করে। 4 নম্বর, 1922 খ্রিস্টাব্দে স্টিমার ধর্মঘট হলে নেলি সেনগুপ্তের নেতৃত্বে গণ আন্দোলন গড়ে ওঠে। 5 নম্বর, জাতীয় কংগ্রেস তিলক স্বরাজ তহবিল গঠন করে 1 কোটি টাকা আদায় করার কর্মসূচি নেয়। বাংলার নারীরা এই তহবিলে অর্থ ও অলঙ্কার দান করেন। এবার চলে আসো পরের পয়েন্ট, প্রান্তিক জনগোষ্ঠীর নারীদের অবদান। অসহযোগ আন্দোলনের প্রভাব সাধারণ ও প্রান্তিক জনগোষ্ঠীর নারীদের উপরে পড়েছিল। পূর্ব গোদাবরী জেলার দেবদাসীরা তাদের অর্থ ও অলঙ্কার দিয়ে গান্ধীজিকে বিশেষ সহায়তা করেছিল। উপসংহার, অসহযোগ আন্দোলনে নারীদের যোগদান ভারতের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। নারীদের যোগদানের ফলে এই আন্দোলন প্রকৃত গণ আন্দোলনে পরিণত হয়েছিল। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে এই আন্দোলনে সারা দেশ জুড়ে এক অভূতপূর্ব উত্তেজনা পরিলক্ষিত হয়। তাহলে তোমাদের কাছে আজকে অসহযোগ আন্দোলন পর্বে নারী আর সম্পর্কে আলোচনা করলাম, প্রথমে ব্যাখ্যা করলাম, তারপরে নোট দিলাম। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।